অশোকনগর প্রশাসনের আধিকারিক চিন্তামণি নস্করের নেতৃত্বে আবারও সাফল্যে অশোকনগর থানা। চলতি মাসের 21 তারিখ কল্যাণগড় নিবাসী তপন মালাকারের বাড়ি থেকেই চুরি যায় তার জীবিকার একমাত্র যাত্রীবাহী টোটো। এরপরে তিনি আইএনটিটিইউসি সংগঠনের অস্থায়ী কার্যালয়ে আসেন এবং সেখান থেকেই সংগঠনের সহায়তায় অশোকনগর থানার দ্বারস্থ হন। অশোকনগর থানার আধিকারিক চিন্তামণি নস্কর তপন মালাকারের হারিয়ে যাওয়া টোটোটি দ্রুত উদ্ধার করবেন বলে আশ্বস্ত করেন। যেমন বলা তেমন কাজ। OC চিন্তামণি নস্করের নেতৃত্বে 27 ঘন্টার মধ্যেই হারিয়ে যাওয়া টোটো উদ্ধার করল অশোকনগর থানার পুলিশ। এই সাফল্য নিয়ে আজ থানা অন্দরে এক প্রেস মিটে কি বলছেন এসডিপিও, শোনাবো।
হাত দিও না।
গত ইংরেজি 25/1/2025 তারিখে এক ভদ্রলোক কল্যাণগড়ে থাকেন, অশোকনগর থানার অন্তর্গত তপন মালাকার। তিনি থানায় আসেন এবং একটি লিখিত অভিযোগ করেন যে তিনি একটা মালিকের থেকে ভাড়া নিয়ে একটা টোটো চালান। টোটো চালিয়ে তার জীবিকা অর্জন করেন। টোটোটা উনি সারাদিন চালিয়ে গত 20/1/2025 তারিখে রাত 11:30 নাগাদ নিজের বাড়ির সামনেই পার্ক করে রেখে দেন। 21 তারিখ সকালবেলায় 6:30 7টা নাগাদ উঠে দেখছে টোটোটা নেই। তারপর নানান জায়গায় খোঁজাখুঁজি করতে করতে 3-4 দিন চলে যায় এবং 25 তারিখে এসে থানাতে একটা লিখিত কমপ্লেন করলে থানা ওটাকে এফআইআর হিসাবে ট্রিট করে এবং পুলিশ তদন্ত শুরু করে। এবার তদন্ত করতে করতে পুলিশ কাছে নিজস্ব সোর্স ইনফরমেশান অনুযায়ী ম্যানুয়াল সোর্স এবং সিসি ক্যামেরার সহায়তা নিয়ে এখান থেকে চলে যায় আবাল সিদ্ধি থানার সামনে থেকে যত সিসি ক্যামেরা আছে বা আবাল সিদ্ধি বা নানান জায়গায় ঘুরে একটা সন্ধান পায় যে একটি ব্যক্তি এই টোটোটাকে চুরি করে নিয়ে গেছে গত 21 তারিখ সকালবেলায়। এরপর সেই লোকটিকে চিহ্নিতকরণ করে লোকাল থানার সহযোগিতা করে এবং নিজের সোর্স লাগিয়ে করে, তার নাম হচ্ছে শুভ চন্দা, যে চুরি করেছে টোটো, শুভ চন্দা, যার বাড়ি হচ্ছে শিবদাসপুর থানা এলাকায়, দুগাছিয়া বলে একটা গ্রাম আছে, সেখানে বাড়ি। তাকে পাকড়াও করে নৈহাটির থেকে, নৈহাটি ব্রিজের কাছে গিয়ে তাকে আটকায়। আটকে তাকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার পর সে চুরি যাওয়া টোটোটা সেটাও উদ্ধার করে। সেটা উদ্ধার করে ওই দোগাছিয়া থেকে একটা জঙ্গলে রেখে দিয়েছিল ঢাকা অবস্থায়। সে টোটোটাকে নিয়ে আসে বা তাকে অ্যারেস্ট করে, করে তাকে কোর্টে পাঠায় এবং পিসিপিআর সহ, এবং সে এখন পিসিতে আছে।
কদিনের পিসি?
5 দিন। 5 দিনের পিসি আছে।
এর নামে কি আগেও কি অভিযোগ?
আমাদের থানায় কোনো অভিযোগ এখন পাইনি, আমরা এখন ওটাকে তদন্ত করছি আরও কোনো ক্রাইমের সঙ্গে জড়িত কিনা।
হ্যাঁ সাহেব, একদম অন্য থানা এলাকা থেকে এসে চুরি, এটা কি মানে কোনো রেকি করেছিল আগে বা কিছু?
সেটা এখন জিজ্ঞাসাবাদ চলছে, রেকি করেছে কিনা এখন বুঝতে পারছি না, এখনও পর্যন্ত সে ডিসক্লোজ করেনি। আমাদের প্রলং ইনভেস্টিগেশন চলছে এটা।
অশোকনগর বিধানসভার আইএনটিটিইউসির সভাপতি পার্থ পাল প্রশাসনিক ক্ষিপ্রতার প্রশংসা করে ধন্যবাদ জানালেন আধিকারিক চিন্তামণি নস্করকে।
আপনি বলেছিলেন যে থানার ওপর পুরো আস্থা আছে আপনার, তো কি বলবেন?
মানে খুবই আনন্দের বিষয়। বিষয়টা হচ্ছে যে গত 20 তারিখ ভোর রাত্রে আমাদের কল্যাণগড় মোড় স্ট্যান্ড থেকে আইএনটিটিইউসি রেজিস্টার্ড যে গাড়িটা চুরি হয়ে গেছিলো, তো স্ট্যান্ডের থেকে তপন মালাকার, যার গাড়ি চুরি হয়েছে, সেই ভদ্রলোক আমাদের আইএনটিটিইউসি দপ্তরে আসে এবং সেখান থেকে আমরা ওদেরকে সাথে নিয়ে অশোকনগর থানার দ্বারস্থ হই এবং অশোকনগর থানায় কমপ্লেন করা হয়। করার পর এখানে বড়বাবু যিনি আছেন উনি অত্যন্ত যত্নের সঙ্গে কাজ শুরু করেন এবং এখানকার যে সমস্ত পুলিশকর্মী যারা আছেন তারা খুব তৎপরতার সঙ্গে কাজ করে আজকে টোটোটি উদ্ধার করে দেন এবং তার জন্য আমরা ভীষণভাবে খুশি এবং অশোকনগর থানাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি অশোকনগর থানার বড়বাবু চিন্তামণি নস্কর, তাকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.
হারিয়ে যাওয়া টোটো ফিরে পেয়ে খুশি টোটো চালক তপন মালাকার।
আমার অনুভূতি হলো যে আমি 21 তারিখ সকালবেলা আমার গাড়িটা, সকালবেলা আমি ঘুমের থেকে উঠে দেখলাম আমার গাড়িটা চুরি হয়ে গেছে। তারপরে আমার আইএনটিটিইউসি ইউনিয়নগত পার্থপাল, আমাদের সভাপতি অশোকনগর টাউনের, তার কাছে তার দ্বারস্থ হলাম। সে আমাদেরকে নিয়ে অশোকনগর থানার বড়বাবুর কাছে নিয়ে গেলেন। ওইখান দিয়ে বড়বাবু আমাদেরকে আশ্বাস দিলেন যে হ্যাঁ, আপনাদের গাড়ি বের করে দেওয়া হবে। তা আমাদেরকে গাড়িটি 3-4 দিনের মধ্যেই অশোকনগর থানার বড়বাবু এবং তার টিম খুবই পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে আমার গাড়িটাকে এই 3 দিন পরে আমাকে আজকে দিয়েছে। তার জন্য আমার আইএনটিটিইউসি পার্থপাল সভাপতি, তাকে ধন্যবাদ, অশোকনগর থানার বড়বাবুকে ধন্যবাদ, অশোকনগর থানার বড়বাবুর টিমকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।
আপনি কি খুশি হয়েছেন?
আমি খুবই খুশি হয়েছি।
এর আগেও তো অনেক।
আমি এর আগেও অনেক শুনেছি টোটো হারিয়ে গেছে, ব্যাটারি চুরি হয়ে গেছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। কিন্তু এই চিন্তমণি নস্কর অশোকনগর থানার বড়বাবু আসার পরে দিয়ে আমার টোটোকে খুঁজে বের করে দিল 3 দিনের মধ্যে। এবং আমাদের কল্যাণগড় চত্বর দিয়ে গত দিন 15 আগে রড চুরি হয়েছিল, সেই রডও উদ্ধার করে দিয়েছে। আমাদের কল্যাণগড় মোড় দিয়ে রড চুরি হয়েছে। অশোকনগর থানার বড়বাবুকে অসংখ্য ধন্যবাদ এবং তার টিমকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম তপন মালাকার।
চুরি যাওয়া টোটো উদ্ধারের পাশাপাশি এক দুষ্কৃতীকেও গ্রেপ্তার করে 5 দিনের পিসি রিমান্ডে নেয় অশোকনগর থানা। এই গোটা ঘটনার পেছনে আর কারা কারা যুক্ত আছে তা নিয়ে তদন্ত শুরু করেছে অশোকনগর থানার পুলিশ। নন্দিনী পালের রিপোর্ট, Sangam News. মন্ত্রী নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।